আপনি কি প্রায়ই হাঁচি, কাশি, বুকের মধ্যে সাঁই সাঁই ভাব এবং শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন? আপনার কিন্তু অ্যালার্জি একটি গুরুত্বপূর্ণ সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। চলুন এই অ্যালার্জির বিষয়ে আজকে কিছু আলোচনা করি। নমস্কার, আমি doctor Rishi Dhar, consultant pulmonologist, Vivacity multispeciality hospital, Madhyamgram. Allergy আমাদের শরীরের একটি প্রতিরোধ ক্ষমতার অংশ, কিন্তু এই প্রতিরোধ ক্ষমতার ব্যাপারটি যখন প্রয়োজনের থেকে বেশি পরিমাণে চলে আসে তখন সেটি আমাদের সমস্যা তৈরি করে। তো অ্যালার্জি বিভিন্ন জিনিস থেকে হতে পারে। খুব কমন যেগুলো সেগুলো ধুলো ধোয়া, কোনো খাবার, কোনো ওষুধ, এই রকম। অ্যালার্জি হলে যে সমস্যা আমরা প্রায়ই দেখেছি যে কিছু গায়ে লাগলো গা চুলকাচ্ছে, বা আমরা ধুলোর মধ্যে গেলাম হাঁচি হচ্ছে, নাক থেকে জল পড়ছে, বা কারো ক্ষেত্রে এমনও হতে পারে যে ধুলো ধোয়ার মধ্যে গেলে শ্বাসকষ্ট শুরু হচ্ছে বা বুকের মধ্যে সাঁই সাঁই করছে এবং তিনি দম নিতে পারছেন না। এটি কিন্তু অ্যালার্জির জন্যে হতে পারে। নর্মালি যে জিনিসটি আমাদের প্রথমে করা উচিত, যে জিনিস থেকে আমাদের অ্যালার্জি সেটিকে শনাক্ত করা এবং সেটি থেকে দূরে থাকা, তাহলে কিন্তু অ্যালার্জি হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমবে। এবং এই অ্যালার্জির সম্ভাবনা যে শুধুমাত্র বাচ্চাদেরই হবে আর কারোর হবে না তা নয়, এটি কিন্তু যে কোনো বয়সী মানুষদের ক্ষেত্রেই হতে পারে। তো আমরা কি অ্যালার্জির থেকে মুক্তি পেতে পারি না? বলতে গেলে অ্যালার্জি যে একদম সেরে যাবে সেরকম কিন্তু সবসময় নাও হতে পারে, কিন্তু কিছু ক্ষেত্রে ইমিউনোথেরাপি বা এই রকম চিকিৎসার মাধ্যমে অ্যালার্জির পরিমাণ কমিয়ে আনা যেতে পারে। এবং যে জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে সেটি থেকে আমাদের সবসময় দূরে থাকতে হবে। এবং অ্যালার্জির জন্য যদি আমাদের কাশি, শ্বাসকষ্ট এই রকম সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আমাদের ইনহেলার ব্যবহার করতে হতে পারে এবং কিছু ক্ষেত্রে অ্যান্টি অ্যালার্জিক ওষুধও আমরা ব্যবহার করে থাকি, যাতে করে এই অ্যালার্জির সমস্যা অনেকাংশে কমে আসতে পারে। তো প্রথম যে কাজটি করার, আমরা এই অ্যালার্জি থেকে নিজেদের সাবধানে রাখবো এবং যে জিনিস থেকে অ্যালার্জি হচ্ছে তার থেকে দূরে থাকবো। তাতে করে কিন্তু আমরা আমাদের সমস্যা অনেকাংশে কমিয়ে আনতে পারি। এবং যাদের এই অ্যালার্জির জন্য সমস্যা হচ্ছে বা অসুবিধা হচ্ছে তাদের ক্ষেত্রে চিকিৎসার মাধ্যমেও অ্যালার্জির সমস্যা আমরা অনেকাংশে কমিয়ে আনতে পারি। এই বিষয় বা অন্য যে কোনো স্বাস্থ্য সংক্রান্ত বিষয় আপনি যদি জানতে চান, এই ভিডিওর নিচে যে ডেসক্রিপশান বক্সে লিঙ্কটি রয়েছে তাতে ক্লিক করে আপনার প্রশ্ন জিজ্ঞাসা করুন, আমরা কিন্তু যত দ্রুত সম্ভব এর উত্তর দিয়ে দেব। লাইফস্টাইল মডিফিকেশান যে কোনো ফুসফুসের রোগের ক্ষেত্রেই খুব গুরুত্বপূর্ণ। মুক্তি যোগা এই উইংটি আমাদের হাসপাতালের লাইফস্টাইল মডিফিকেশান এবং যোগা সেন্টারের উইং। আপনি কিন্তু যে কোনো সময় চাইলে আমাদের সাহায্য নিতে পারেন। ডায়েটারি মডিফিকেশান এবং খাদ্যাভ্যাস ফুসফুসের রোগের ক্ষেত্রে এবং রোগীদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের ডায়েটিশিয়ানরা কিন্তু সবসময় একদম প্রস্তুত হয়ে রয়েছেন আপনাকে এই বিষয়ে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। সর্বোপরি যে কোনো এমার্জেন্সির সময়, যে কোনো ফুসফুসের এমার্জেন্সি কন্ডিশন চিকিৎসার জন্যে আমাদের এক্সপার্ট পালমোনোলজিস্ট টিম কিন্তু 24x7 ready রয়েছেন। আপনি যে কোনো দরকারে যে কোনো সময় এখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।